আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, শিক্ষাঙ্গন ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে অভিনন্দন, ভালোবাসা রইল। আজ আমি পড়াবো নবম নবম শ্রেণীর ইতিহাসের একটি বিষয়, ইটালিতে মুসোলিনির ক্ষমতা লাভ। আমরা জানি প্রথম বিশ্বযুদ্ধে পরাজিত হয়েছিল অক্ষশক্তি ইটালি, জার্মানি, অস্ট্রিয়া। এই পরাজয়ের পর ইটালি সব দিক থেকে দুর্বল হয়ে পড়েছিল। তাদের দেশে নানা রকমভাবে নানা সমস্যার সৃষ্টি হয়। এরকম একটা পরিস্থিতিতে ইটালিতে উগ্র জাতীয়তাবাদের উদ্ভব হয়। উগ্র জাতীয়তাবাদ কি না, নিজের দেশের স্বার্থে যে কোনো ধরনের অন্যায়, দুর্নীতি, জঙ্গিবাদ, যুদ্ধনীতি কোনোটাই দোষের নয়। এরকম একটা পরিস্থিতিতে, দেশের দুর্যোগঘন পরিস্থিতিতে, দেশের আর্থিক মন্দার পরিস্থিতিতে ইটালিতে আবির্ভূত হয়েছিলেন যে রাষ্ট্রনেতা, তার নাম বেনিটো মুসোলিনি। সাম্যবাদীদের আন্দোলনের ফলে সৃষ্টি হওয়া অরাজকতা, গণতন্ত্রীদের অপদার্থতায় সর্বস্তরের মানুষ ইটালিতে ক্ষিপ্ত হয়ে ওঠে। এই সুযোগে উনিশশো উনিশ সালে মিলান শহরে একশো আঠেরো জন কর্মচ্যুত সৈনিক, দেশপ্রেমিক ব্যক্তিকে সঙ্গে নিয়ে এক সমাবেশে মুসোলিনি ফ্যাসিস্ট দল গঠন করেন। এই দলের প্রতীক ছিল ফ্যাসিস্ট বা দড়ি বাঁধা শক্ত কাষ্ঠদণ্ড। ফ্যাসিস্ট দল ছিল উগ্র জাতীয়তাবাদের প্রতীক। এই দল গণতন্ত্রের বিরুদ্ধে, একনায়কতন্ত্রের পক্ষে, সংবাদপত্রের স্বাধীনতার বিরুদ্ধে, যেন তেন প্রকারেণ ইটালির ক্ষমতা শক্তি বৃদ্ধি করাই ছিল এই দলের মূল লক্ষ্য। এই দলের নেতা ছিলেন কে? বেনিটো মুসোলিনি, যার উপাধি ছিল ইল দুচে। দেশের এক দুর্দশাঘন পরিস্থিতিতে ফ্যাসিস্ট দলের ক্ষমতা লাভ হয়।
দিন দিন ফ্যাসিস্ট দলের সদস্য সংখ্যা বাড়তে থাকে। ইতালির প্রায় সত্তরটি শহরে ফ্যাসিস্ট দলের শাখা গড়ে ওঠে। উনিশশো একুশ খ্রিস্টাব্দের নির্বাচনে ফ্যাসিস্ট দল পঁয়ত্রিশটি আসন দখল করে। এই দলের প্রভাব প্রতিপত্তি সারা দেশে বৃদ্ধি পেতে থাকে। এই দল সাম্যবাদী ও বিরোধী দলগুলিকে একে একে ভেঙে দিয়ে দেশে একটাই দলকে সুপ্রতিষ্ঠিত করার চেষ্টা করেন, সেই দল হচ্ছে ফ্যাসিস্ট দল। সারা দেশে ফ্যাসিস্ট দল একটি ভীতির পরিবেশ গঠন করে, জঙ্গিবাদী নীতি নেন, দেশের স্বার্থে যে কোনো ধরনের অন্যায় দুর্নীতি নিতে এতটুকু দ্বিধাবোধ করেনি। মুসোলিনি ও তার দল দেশবাসীর সামনে এক নতুন আলোর দিশা দেখায়, যার দ্বারা দেশবাসী তার প্রতি আকৃষ্ট হয়, তাকে দেশের নেতা হিসাবে মেনে নেন। শাসকদের অপদার্থতা দেখে ধনী ব্যক্তি, শিল্পপতি ও সাধারণ মানুষ মুসোলিনিকে তাদের ত্রাণকর্তা বলে মনে করে। দেশবাসী এই দলকে অর্থ সাহায্য করতে থাকে। তারা আশা করে যে মুসোলিনির দ্বারাই দেশের হারিয়ে যাওয়া মান সম্মান প্রতিপত্তি ক্ষমতা সবই ফিরে আসবে। তারা মুসোলিনির কাছে মুসোলিনির কাছ থেকে আলোর বার্তা পায়। এরকম একটা পরিস্থিতিতে ইটালিতে মুসোলিনি ক্ষমতা লাভ করে। উনিশশো বাইশ সালে মুসোলিনি ইতালির রাজা তৃতীয় ভিক্টর ইমানুয়েলকে জানান যে তিনি তার ব্ল্যাক শার্ট বাহিনী নিয়ে রোম নগরী অভিযান করবেন। ইতালি ফ্যাসিস্ট দলের একটি বাহিনীর নাম ছিল ব্ল্যাক শার্ট, এরা কালো পোশাক পরত। ইতালির তৎকালীন প্রধানমন্ত্রী সামরিক আইন জারি করে এই অভিযান বন্ধ করতে চাইলে রাজা দ্বিতীয় ভিক্টর ইমানুয়েল রাজি হননি। এর ফলে রোমের মন্ত্রিসভা পদচ্যুত পদত্যাগ করে এবং রাজার আহ্বানে মুসোলিনি ইতালির প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করেন উনিশশো বাইশের তিরিশে অক্টোবর। এইভাবে মুসোলিনি ও তার দল রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে এবং ইতালির ক্ষমতা প্রতিপত্তি বাড়তে থাকে। ইতালি আস্তে আস্তে জঙ্গিবাদী নীতি নেন, সন্ত্রাসবাদী নীতি নেন। ইতালি আবিসিনিয়া অভিযান করেছিল, আমরা জানি। আস্তে আস্তে ইতালি প্রথম বিশ্বযুদ্ধের অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য এবং আবার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পথে অগ্রসর হয় এবং এই ইটালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে অক্ষশক্তি জোট ছিল, সেই অক্ষ অক্ষশক্তি জোটের একটি জোট ছিল। এইভাবে ইটালি আস্তে আস্তে তার ক্ষমতা প্রতিপত্তি ফিরে পায়।
আজ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। আমার পড়ানোটা যদি ভালো লাগে তবে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো। আজ এই পর্যন্ত, তাহলে রাখি।